Kochur loti দিয়ে শুটকি চিংড়ি দারুণ মজার একটা খাবার। শুটকি চিংড়ি হোক আর এমনি চিংড়ি হোক, সাধারণত কচুরলতির সাথে এই খাবারগুলো অনেক বেশি মজার হয়। আর তাছাড়া কচুরলতি কিন্তু নোনা মাছ বা ইলিশ মাছ দিয়েও কিন্তু খুব মজা করে রান্না করা যায়। তো আমি আজ রান্না করব শুটকি চিংড়ি দিয়ে কচুরলতি। তো আমি এর জন্য এখানে একটা মশলা করে নিয়েছি, তার তার জন্য আমি পেঁয়াজ আর রসুন বাটা নিয়েছি আর দিয়ে দিলাম ছয় থেকে সাতটা মরিচ ফালি করে। আর এই যে আমি আগে থেকে শুটকি চিংড়িগুলো খুব ভালোভাবে পরিষ্কার করে নিয়েছি, সেটা দিয়ে দিলাম এই মশলার মধ্যে। এবার খুব ভালোভাবে কষাতে হবে, মশলার সাথে চিংড়িটা আগে একটু কষিয়ে নিতে হবে। তো এর জন্য দিয়ে দিলাম স্বাদ মতো লবণ, তারপর পরিমাণ মতো হলুদ গুঁড়া। ব্যাস, আর কোনো মশলা এখানে অ্যাড করব না, শুধু লবণ হলুদের গুঁড়া দিয়ে আর এই যে পেঁয়াজ রসুন আর মরিচের সাথে শুটকিটা একটুখানি ভেজে নেব। এই চিংড়ি শুটকি দিয়ে কচুরলতি কিন্তু অসম্ভব মজার হয়। আর এবার আগে থেকে কেটে রাখা, পরিষ্কার করে ধুয়ে রাখা যে কচুরলতিটা সেটা দিয়ে দিলাম। আগে কিন্তু শুটকি চিংড়িটা একটুখানি কষে নিতে হবে, তারপরে কচুরলতিটা দিতে হবে। তো দেওয়ার পরে কোনো পানি ছাড়াই এই যে তেল, তেলের ভিতরে কিন্তু এই মশলার সাথে এগুলো ভেজে নিতে হবে। খুব ভালোভাবে আমি কচুরলতি দিয়ে মিশিয়ে নিচ্ছি আর সামান্য মাখা একটুখানি পানি দিয়ে দিলাম, দিয়ে একটু নাড়াচাড়া করে এটাকে ঢেকে দিব। ঢেকে একেবারে লো আঁচে রান্না করতে দিব। আর এই অল্প পানিতে কিন্তু কচুরলতিটা বেশ খানিকটা সেদ্ধ হয়ে গেছে। আর এভাবে কিন্তু বেশি পানি দিয়ে কষিয়ে নেওয়ার প্রয়োজন হয় না। কচুরলতি যেহেতু একটু নরম প্রকৃতির সবজি, তাই অল্প পানিতেই কিন্তু অনেকটা সফট হয়ে যাবে। তো এভাবে আবার আমি ভালোভাবে কষিয়ে নিচ্ছি। খুব ভালোভাবে তেলটা একেবারেই মশলা থেকে ছেড়ে আসলে, যখন ভালোভাবে কষানো হয়ে গেছে তখন আমি সে পর্যায়ে দিয়ে দিলাম পানি। পানির পরিমাণ কিন্তু বেশি দেওয়া যাবে না, তাহলে কচুরলতিটা একেবারে গলে ক্ষীর হয়ে যাবে। তাই পরিমাণ মতো পানি দিতে হবে। তো পানির পরিমাণটা একটু বুঝে শুনে দিতে হবে, যতটুকু কচুরলতি সেই অনুযায়ী দিতে হবে। তারপর কচুরলতিটায় যখন পানি দেওয়ার পরে বলক চলে এসেছে, তখন আমি কিন্তু এর মাঝে দিয়ে দিয়েছি জিরা বাটা আর একটু পেঁয়াজ বাটা। ঠিক ঝোল শুকিয়ে আসা পর্যন্ত অপেক্ষা করব। আর এ পর্যায়ে কিন্তু জিরা আর পেঁয়াজ বাটাটা দিলে সে বেশি স্বাদ হয়। তো আমার ঝোলটা অনেকখানি টেনে গেছে আর এখন কিন্তু মাখা মাখা ঝোল আছে। তো আমি এর থেকে আরও খানিকটা শুকিয়ে নেব, অর্থাৎ একবারই ঝোল থাকবে না। ঠিক এমনভাবে আমি হচ্ছে কচুর লতিটা রান্না করে নিব। তো আমার রান্না কমপ্লিট। আর এই যে ফাইনাল লুক, একেবারে সুন্দরভাবে গলে গেছে আর এতটাই মজার আর লোভনীয় হয়েছিল এই চিংড়ি দিয়ে কচুরলতি। যারা খেয়েছেন তারা তো জানেন। আর চিংড়ি শুটকিটা কিন্তু আসলেই অন্য শুটকি থেকে আলাদা, একটু বেশি স্বাদের। তো আজকের recipe টা যাদের কাছে ভালো লেগেছে তাদেরকে ধন্যবাদ জানিয়ে এখানে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।